200।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর একদিন পরে বিডিআর এর যেই সদস্যরা এখনো পর্যন্ত শেখ হাসিনার সাজানো মামলায় ভারতীয় ষড়যন্ত্রের কারণে জেলখানায় বন্দী আছেন, তাদের মধ্যে ৮৩৪ জন মোট সংখ্যা। এর মধ্যে গেল ১৫ বছরে ৫৬ জনকে তারা হত্যা করেছে। তো একটা জিনিস জানিয়ে রাখি আজকে, সেটা হচ্ছে যে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আমরা সবসময় বলে থাকি যে ৫৭ জন বা ৫৮ জন সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। তার প্রায় দ্বিগুণেরও বেশি বিডিআর সদস্য মারা গিয়েছেন, হত্যা করা হয়েছে। কিভাবে হত্যা করা হয়েছে, কি হয়েছে, সেই পিলখানার যিনি পেশ ইমাম ছিলেন সেই ইমাম সাহেবকেও হত্যা করা হয়েছে। কিভাবে হয়েছে সেটা আমি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা অনুসন্ধান চলছে এখনো পর্যন্ত, সেটাতে আপনারা জানতে পারবেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের মূল আয়োজনটার কারণ হচ্ছে একদিন পরেই বিডিআর এর যে মামলাটি আছে, বিস্ফোরক দ্রব্য মামলা, সেটির জামিন শুনানি আছে। আপনাদের গত মাসেই বলেছিলাম যে বারে বারে এই একইভাবে কালক্ষেপণ করা হচ্ছে। একবার পিপি নিয়োগ দেওয়া হয় নাই, এরপরে পিপি নাই, এরপরে পিপি রায় পড়ে দেখার সময় পায় নাই, নানানভাবে তারা এটার সময় ক্ষেপণ করার চেষ্টা করছে। আমরা জানি না ৯ তারিখে আসিফ নজরুল ভারত, প্রথম আলো এবং ডেইলি স্টারের সহায়তায় কি ষড়যন্ত্র নিয়ে তারপরে বসে আছেন। তবে আমরা এতদিন ধরে যেটা মনে করেছি যে দেশের সরকারকে একটু সময় দেওয়া দরকার, কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয়। আমি আসিফ নজরুল সহ সরকারকে এইটুকু বলে দিতে চাই, বিডিআর এর এই ৮৩৪ জন না শুধু যারা মারা গিয়েছেন এবং বিডিআর এর সাথে বাংলাদেশের ১৮ কোটি মানুষ আছেন। এবার যদি কোনো ধরনের কোনো কারণে বিভিন্ন ধরনের সুতায় এটাকে কালক্ষেপণ করার চেষ্টা করা হয়, তাহলে এবার পরিস্থিতি অন্যদিকে যাবে। দেশের অবস্থা কোন দিকে যাবে, দেশের পরিস্থিতি ঠান্ডা থাকবে কি থাকবে না, কারা ক্ষমতায় থাকবে, কারা চলে আসবে, এসব নিয়ে আসলে বিডিআর এর সদস্যরা চিন্তা করবেন এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহায়তা করবো, দেশের মানুষও সেটা করবে। কারণ যেই দেশে গেল ২ দিন আগে বুকে গুলি, বন্দুক ঠেকিয়ে গুলি করা হয়েছে, সেই কনস্টেবলকে গাজীপুরে দেওয়া হয়েছে, গুলি করে এই জামিন দেওয়া হয়েছে, সেই কনস্টেবল পলাতক। সেই জজ সাহেবকে ওএসডি করা হয়েছে। ওএসডি কি, ওরে গ্রেপ্তার করতে হবে, ও কয় টাকা নিয়েছে, কার হয়ে কাজ করেছে, এটা তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করতে হবে। সো এই অনেক ধরনের কাজকর্ম চলছে, আমরা এগুলো দেখছি। বিডিআর এর এই ঘটনা নিয়ে আমরা কোনো ধরনের আমি বলবো যে যদি নাকি ষড়যন্ত্র করার ইচ্ছা থাকে সরকারের, সেখান থেকে সরকার বেরিয়ে আসবে। আমি শুরুতেই একটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাই, সেটা হচ্ছে বিডিআর এর এই ঘটনাটি নিয়ে একটা প্রজ্ঞাপন, যে কমিশন গঠন করা হয়েছে সেখানে একটা প্রজ্ঞাপন করা হয়েছে। আচ্ছা, এইটা হাসিনুর ভাই আপনি নিশ্চয়ই দেখছেন এটা, যে হত্যাকাণ্ড সহ সংঘটিত অপরাধ, অপরাধ প্রতিরোধ না সরি, হত্যাকাণ্ড সহ সংঘটিত অপরাধের অপরাধে ইতিমধ্যে দায়েরকৃত মামলা এবং সংশ্লিষ্ট মামলায় অভিযুক্তগণের দায় অপরাধ অক্ষুণ্ণ রেখে সংশ্লিষ্ট মামলায় অন্তর্ভুক্ত করা হয়নি এমন প্রকৃত অপরাধীদেরকে তদন্ত প্রক্রিয়ায় অন্তর্ভুক্তকরণ।
হ্যাঁ।
আচ্ছা, আমি এইটার মানেটা একটু হাসিনুর ভাই আপনার কাছ থেকে জেনে তারপরে আমাদের আইনজীবীর কাছে
ইলিয়াস ভাই, এই বিষয় নিয়ে আমরা চর্চা করছি আজকে সন্ধ্যায়, একটা ড্রাফট আমরা করছি, আসিফ নজরুল ভাইয়ের সাথে বসবো, আমরা বসে এইটা থাকলে কোনো তদন্ত করা যাবে না।
আমার বিশ্বাস উনি সংশোধন করবেন ন্যায় বিচার, ন্যায় জনস্বার্থে। আমরা যে সত্যিকারের ঘটনা জানতে পারি, জানতে চাই, জাতিকে জানাতে চাই, বিশ্বকে জানাতে চাই আসলে বিডিআর হত্যায় কারা জড়িত ছিল, কেন করা হয়েছে, তাহলে আমাদের উচিত সেটা ওই ব্যক্তিগুলো জেলখানায় আছে, আমি বিশ্বাস তাদের সাথে কথা বলে সত্য ঘটনা তারা বলবে। তো দণ্ড মাফ করবো না, দণ্ড বাদ দিয়ে দিব, আশা কি করবো, এটা কমিশন করবে, তারা এই তার অধিকার রাখে না। আমরা এই জন্য আরো যোগ্য ব্যক্তি 7 জন তো দুই একজন বা তিনজন বাড়ানো যায়, অসুবিধা নেই। বিশাল সেন্সিটিভ ইস্যু, এটা রাষ্ট্র বহিরাষ্ট্র জড়িত থাকার সম্ভাবনা খুব বেশি। দলীয় সরকার, ইলিয়াস ভাই একটা জিনিস বলি আপনাকে, ক্ষতিগ্রস্ত সেটা সরকারি লোক, যারা অপরাধ করছে তারাও সরকারি লোক, রাজনীতিবিদরাও সরকারি লোক, তদন্ত করছে এরাও সরকারি লোক, গোয়েন্দা সংস্থা এরাও সরকারি লোক, আপনি বিচার যারা করছে এরাও সরকারি লোক। তো ব্যাপারটা বোঝার চেষ্টা করেন, কেউ ন্যায় বিচার পায় না, ন্যায় বিচার দরকার আছে। ওইটা ওই উম নম্বর অধ্যাদেশ ইনশাল্লাহ থাকবে না।
ইনশাআল্লাহ আমরা সেটা আমরা মনে করছি যে সেটা যদি থাকে তাহলে কোনোভাবে না। কারণ সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে এরই মধ্যে যে বিচারে, এই বিচারে যতজনকে নেওয়া হয়েছে সবই তো নিরপরাধ। সবাই, আমি মনে করি প্রতিটা মানুষ, কারণ শেখ হাসিনার এই সরকার যেটা করেছে ৯ তারিখ, এই ২৫ তারিখের পরপরই যারা সত্য কথা বলতে চেয়েছে তাদেরকেই নিয়ে নিয়ে তারপর র‍্যাব 2 র‍্যাব ১ এ অত্যাচার করা হয়েছে। কেউ তারপর আর কথা বলতে, আমি বিডিআর এদের সাথে কথা বলেছি, তারা যেটা বলেছে যে ভাই ২৫ তারিখের পরে যখন কিনা আমরা বিডিআর এর এখানে, আমরা তো জানি যে আমরা নিরপরাধ, ইভেন যারা হসপিটালে ছিল তারা বলছে ভাই আমরা তো জানি আমরা নিরপরাধ, আমাদের কি হবে, এখানে সিসি ক্যামেরা আছে, সবকিছু আছে, কারা করেছে সব দেখা গিয়েছে। সো আমরা আমাদের মতো খুব নিশ্চিন্তে ঘুরে বেরিয়েছি। মসজিদের ইমাম সাহেব যিনি কিনা দরবার হলে ছিল, কোরআন তেলাওয়াত করেছে ওই দিন, তিনি সব দেখেছেন এই ঘটনার, সেই কারণে তাকে সবার আগে হত্যা করা হয়েছে। সো এই জিনিসগুলো প্রমাণ করে যে যারা সত্য কথা বলতে চেয়েছে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে জেলখানায় নেওয়া হয়েছে। অতএব আমি মনে করি জেলে যারা ছিল সবাই নিরপরাধ, যারা খুন করেছে অবশ্যই বিডিআর অনেক সৈনিক সেখানে জড়িত ছিল, তারা সেটা হয়তো ষড়যন্ত্রের সাথে জড়িত না, কিন্তু পরবর্তীতে তারা সেটার সাথে যুক্ত হয়েছে। তাদের বিচার হোক, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু বিচারের নামে যারা কিনা নিরপরাধ তাদেরকে হত্যা করা হবে, ফাঁসিতে দেওয়া হবে, এটা থেকে অবশ্যই সরকারকে বেরিয়ে আসতে হবে। এবং আমরা আজকে এখান থেকে সরকারকে বলতে চাই এই উমো নাম্বার যে অধ্যাদেশ সেটা এখান থেকে সরাইতে হবে। অ্যাডভোকেট পারভেজ হোসেন, আপনার কাছে যাই। পারভেজ ভাই, এখন পর্যন্ত মামলার যে অবস্থা, আপনার কাছে কি তথ্য মনে হচ্ছে কিনা যে এবারও আগের মতো শুনানির সময় কোনো ধরনের সরকার ষড়যন্ত্রের চেষ্টা চালাচ্ছেন?
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি যে যে কোনো ওয়েতে, যে কোনো একটা টপিক্সে ইলিয়াস ভাইয়ের সাথে, কারণ হচ্ছে যে আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, আমি আমার বিশ্বাস থেকে বলছি, আমরা একটা সময় ইলিয়াস ভাই একটু এই টপিক্সের বাইরে একটু কথা বলবার ইচ্ছে করছে, বিশেষ করে 2014, 2018, 2024 নির্বাচনের পরে যখন আমরা ক্লান্ত হইনি, আমরা তখনও আস্থা বিশ্বাস নিয়ে মাঠে আছি।
জি, জি, প্লিজ।
অসংখ্য জনগণ যাদের সাথে দেখা হতো প্রশ্ন করতেন যে ভাই কি হলো, এভাবে চলবে, কিছু করতে পারলেন না। তা আমাদের একটাই উত্তর ছিল যে আমরা আসলে সব চেষ্টা করেছি, যতগুলো ওয়ে ছিল সব ওয়েতে চেষ্টা করেছি, সবগুলি এক্সস্টেড। এখন আপনারা আল্লাহর কাছে বলেন, যদি আল্লাহ কোন একটি রাস্তা দেখায়। যাই হোক, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা স্বাধীনতার কথা শুনেছি, স্বাধীন বাংলাদেশ দেখেছি, কিন্তু স্বাধীনতার সুফলটা পাইনি, ভোগ করতে পারিনি। এই জনগণ 5ই আগস্টের পরে আজকে স্বাধীন নব এই বাংলাদেশে স্বাধীনতা ভোগ করছে। যেটা বলছিলাম খুব কষ্টের সাথে, সেটা হচ্ছে যে এই বিডিআর এর ঘটনাটি ইতিমধ্যে ইলিয়াস ভাই বলেছেন যে আসলে এটা কি হয়েছিল। আমি এই মামলার সাথে সংশ্লিষ্ট থাকার কারণে সবচেয়ে দুঃখের সাথে প্রথমে যেটা বলতে চাই, বাংলা ভাষায় একটি কথা আছে, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। আমরা জামিন শুনানি করতে গিয়ে যখন আমাদের নবনিযুক্ত প্রসিকিউশন, এই স্বাধীন বাংলার নূতন প্রসিকিউশন যখন বলে যে আপনারা জামিন চাচ্ছেন, জামিনের জন্য চিৎকার করছেন, আপনাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে দেশপ্রেমিক 57 জন সেনা অফিসার এখানে শহীদ হয়েছিলেন, হত্যা হয়েছিলেন। তাদের ভাষ্যটা সেই আওয়ামী ভাষ্যের মতোই মনে হয় যেন আজকে যারা ভেতরে আছেন এই 834 জন, যারা এখানে বিনা চিকিৎসায় দীর্ঘদিন ধরে মরে গেছেন। আপনি শুনলে অবাক হবেন ইলিয়াস ভাই, আমি 2020 সালে এবং 2015 সালে দুইবারই প্রায় 3.5 মাস করে এবং 4.5 মাস করে আমি মোট 8 মাস জেলে ছিলাম। এই বিডিআর সদস্যদের অবস্থান দেখেছি। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করেছি তখন, যখন এই বিডিআর সদস্যরা বিনা চিকিৎসায় না খেয়ে না পড়ে যখন তারা ওখানে মানে মৃত্যুর মুখে ঢলে পড়েছেন, তখন তাদেরকে গোসল করানোর সুযোগ আমাদেরটা হয়েছিল। এই সংখ্যাটা এক দুইজন না। এবং আরো ভয়ঙ্কর রিপোর্ট হচ্ছে, যেসব সৈনিকরা বিবাহিত ছিলেন এদের অলমোস্ট প্রায় 90%-এর ওয়াইফ চলে গেছে। এই চলে গেছে কারণ এরা নিশ্চিত ছিলেন যে এই সরকার যতদিন থাকে কোনোদিন এই তার স্বামী বেরোতে পারবে না, মুক্তি পাবে না, সো এই সংসারে আর তার থেকে কি হবে। তার মানে তারা স্ত্রী হারিয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে নিজেরা এভাবে বিনা চিকিৎসায় খাদ্যের অভাবে এভাবে মরেছে। এই যখন অবস্থা, তখন গভর্নমেন্ট যে পদ্ধতিটা অবলম্বন করলো, যেটা আমাদের সামনে একটি চমৎকার উদাহরণ ছিল। আপনার নিশ্চয়ই 21 আগস্ট গ্রেনেড হামলা মামলার কথা মনে আছে। এই মামলাটি একটি মিথ্যা ভিত্তির উপরে নতুন করে প্রতিষ্ঠিত হল তখন যখন এই মামলায় 61 জন সাক্ষী হয়ে গেল। এই 61 জন সাক্ষী হওয়ার পরে প্রসিকিউশন পক্ষ থেকে নতুন করে একটি আবেদন করা হলো অধিকতর তদন্তের জন্য। সে অধিকতর তদন্ত যখন শুরু হলো, বিজ্ঞ আদালত যখন, বিচারিক আদালত যখন অধিকতর তদন্ত মঞ্জুর করলেন, তখন পুরনো যে আসামিরা ছিলেন সঙ্গত কারণেই আইনের প্রক্রিয়ার কারণে তারা সবাই জামিন পেলেন। একইভাবে আমরা আমাদের সাবেক অর্থমন্ত্রী SM Kibria সাহেব হত্যাকাণ্ডে আমরা সিলেটের দ্রুত বিচার আদালতে তোলা মামলা একইভাবে দেখলাম, সেখানে 11 জন আসামি আগে ছিলেন। যখন অধিকতর তদন্তের কথা আসলো, সে অধিকতর তদন্তের মাধ্যমে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেবকে নিয়ে আসলেন, সিলেটের মেয়র আরিফ চৌধুরী সাহেবকে নিয়ে আসলেন, হবিগঞ্জের মেয়র জিকে ঘোষকে নিয়ে আসলেন। এই তদন্ত প্রক্রিয়া যখন শুরু হলো, তখন ওই পুরনো আসামিরা আইনের সুবিধাটি পেলেন, তারা সবাই রিলিজ পেলেন, তারা এই মামলা থেকে জামিন পেলেন। আমরা বলছিলাম যে আজকে এখানে প্রসিকিউশন যে অবস্থানটি নিয়েছেন, আপনি একেবারে খুব চমৎকার ভাবে বলেছেন যে 9 তারিখে কি অবস্থা হবে। এখানে একটি বিষয় বলে রাখি, এই মামলাটি ঢাকা আলিয়া মাদ্রাসা ময়দানে হতো, প্রজ্ঞাপনটা ওভাবেই ছিল। একটি পর্যায়ে 5ই আগস্টের পরে মাদ্রাসা ছাত্ররা ওখানে আদালত স্থাপন বন্ধ করে দিলেন। আদালত ওখানে বসলে কোনো সমস্যা ছিল না। তাদের কথা ছিল যে এই একটি কালো আইনে পরিচালিত এই আদালতকে, যেখানে নিরীহ মানুষকে হত্যা করার জন্য এখানে এই মামলা, এই আদালত বসানো হচ্ছে, এই অন্যায় কাজে, অবৈধ কাজে ঢাকা আলিয়া এবং তার ছাত্র, শিক্ষক, অভিভাবকরা সহায়ক শক্তি হিসাবে ভূমিকা পালন করবে না। এই চিন্তা থেকে ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠে তারা এই কালো আইনে স্বীকৃত এই বিচার ব্যবস্থাটি, ওই আদালতটি ওনারা বন্ধ করে দিলেন, সেখানে বসবার সুযোগ দিলেন না। সরকার তাৎক্ষণিকভাবেই এই প্রজ্ঞাপনটি প্রত্যাহার করার সুযোগ ছিল, তিনি সেটা এখন বন্ধ করেননি। এই অজুহাতে যেটা বলছিলাম যে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, একদিকে মামলার যে প্লেস যেখানে মামলা আদালত বসবে সেই আদালতে সেই প্রজ্ঞাপনটাকে আজকে পর্যন্ত তারা অক্ষুণ্ণ রেখেছে, সেটা বাতিল করে নাই, এটা একটি তারা ধোয়া হিসাবে নিচ্ছে। একইভাবে এই তদন্ত প্রক্রিয়ার সাথে সঙ্গত কারণে আমরা ওই দুটো রেফারেন্স 21শে আগস্ট এবং কিবরিয়া হত্যাকাণ্ডের কথা এই জন্য বললাম যে এই রেফারেন্সটা আমাদের সামনে দৃশ্যমান। সো যেহেতু অধিকতর তদন্তের বা একটি তদন্ত কমিশন হয়েছে, আইনের এটাই হচ্ছে কাস্টমস, এটাই হচ্ছে প্রথা, এটাই হচ্ছে রেফারেন্স যে এখন যারা ভেতরে আছেন তারা তাদের সবাইকে জামিন দেওয়া হবে। এখানে আরেকটি বিষয় বলে রাখি, এখানে দুটো মামলা ছিল প্রায় ঐতিহাসিক যুগ থেকে, সেই ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমলে, ইভেন তো বাংলাদেশে এটাই চলে আসছে। আমরা এর আগে যে মামলা দুটোর কথা বললাম সেই মামলাগুলোতে একই ছিল, সেটা হলো একটি হত্যা মামলা হয়েছে একই এফআইআর থেকে, একটি হত্যা মামলা হয়েছে এবং একই সাথে একটি বিস্ফোরক মামলা হয়েছে। এই দুটো মামলা একসাথে চলে, এটাই ছিল আইন, সব জায়গায় একইভাবে হয়েছে। এবং যার কারণে আপনি দেখবেন যে 21 আগস্টের মামলায় তারেক রহমান সাহেব সহ যাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছিল, বাবর সাহেব সহ যাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছিল, দুটো মামলায়, হত্যা মামলা এবং বিস্ফোরক মামলায় তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে। তারেক রহমান সাহেবকে যাবজ্জীবন দিয়েছে, দুটো মামলায় যাবজ্জীবন দিয়েছে। কিবরিয়া সাহেবের মামলাটা চলমান, সেখানে দুটো মামলা চলছে, দুটো মামলা, একটি বিস্ফোরক একটি হত্যা, একসাথে চলছে। সুরঞ্জিত সেন গুপ্তের যে তার সংসদীয় আসন, সেখানে যে গ্রেনেড হামলা হয়েছিল সেই মামলাটি একইভাবে হত্যা মামলা বিস্ফোরক মামলা একই সাথে চলছে। দুর্ভাগ্যজনক হলো এই বিডিআরের মামলার ক্ষেত্রে এসে ভিন্নতা আমরা দেখলাম। সেখানে সকল ন্যায্যতা পরিহার করে, সকল ইতিহাস ঐতিহ্য কাস্টম প্রসিডিউর লকে ব্রেক করে হত্যা মামলাটিকে আগে চালিয়ে নেওয়া হলো, বিস্ফোরক মামলাটিকে বন্ধ রেখে। এখন হত্যা মামলায় রায় হয়েছে, সেই রায় একটি বড় অংশ খালাস পেয়েছে, কেউ মৃত্যুদণ্ড হয়েছে, একটি অংশে যাবজ্জীবন হয়েছে। এই মামলা হাইকোর্ট ডিভিশনে গেল, ডেথ রেফারেন্সে মামলা শুনানি হলো, সেখানে রায় হয়েছে। সেই রায়ে মৃত্যুদণ্ডের সংখ্যাটা কমিয়ে দেওয়া হয়েছে, যাবজ্জীবন যারা ছিল অনেকে ফ্রি করে দেওয়া, যারা খালাস ছিল এদের মধ্যে খুব অল্প সংখ্যককে নতুন করে আবার কাউকে 5 বছর কাউকে জেল দেওয়া হয়েছে। এই রায়ের পরে এই মামলাটা এখন অ্যাপিলেট ডিভিশনের চূড়ান্ত নিষ্পত্তির জন্য আছে। বলছিলাম যে জামিন দেওয়ার ক্ষেত্রে তাহলে আইনের প্রক্রিয়াটা কি? হত্যা মামলার ক্ষেত্রে জামিন দেওয়ার ক্ষেত্রে হত্যা মামলায় যারা খালাস পেয়েছেন বা যাদের যেটুকু জেল যেটুকু অলরেডি সার্ভ আউট হয়েছে তাদেরকে এই আদালত যে কোনো সময় ছেড়ে দিতে পারেন। এটা হত্যা মামলার সাথে যারা কনভিক্টেড অথবা যারা রিলিজ হয়েছেন, একুইটাল হয়েছেন, তাদেরকে ছেড়ে দেওয়ার একটি সুযোগ এই 9 তারিখে আছে। এটা গভর্নমেন্ট চাইলে আপনি যাদের কথা বলেছেন তাদের মেকানিজমে বিজ্ঞ আদালত একটি ন্যায়ানুগ আদেশ দিতে পারে। আর যারা ওই হত্যা মামলার সাথে কোনোভাবেই কনভিক্টেড হলেন না, যারা ওই মামলা থেকে ফুল একুইটাল পেয়ে গেলেন, খালাস পেলেন, তাদেরকে এই একটি ঠুনকো অজুহাতে এই বিস্ফোরক মামলার সাথে সংযুক্ত করে তাদেরকে আজ পর্যন্ত জামিন দিলেন।
সো যারা খুব নির্মমভাবে বলি, এই সংখ্যাটা সম্ভবত আমাদের শাকিল ভাই অনেক ভালো বলতে পারবেন, যারা ওই মামলা থেকে খালাস পেয়েছেন, হত্যা মামলা থেকে, কোনো পর্যায়ে তারা ওই মামলার সাথে কনভিক্টেড হননি, কোনো সেন্টেন্স তাদের উপরে নাই। এই সংখ্যাটা সম্ভবত 572 বা তার চেয়ে বেশি হবে। এই সংখ্যাটার মধ্যে কোনো প্রকার কনভিক্টেড না হওয়া সত্ত্বেও একটি বড় অংশ ইতিমধ্যেই মারা গিয়েছে, আর বাকি অংশটা এখনো ধুকে ধুকে মরে যাওয়ার অপেক্ষায় আছে। আমরা মনে করি আজকে আমরা এই অনুষ্ঠানের সম্মানিত উপস্থাপক পরিচালক আমরা ইলিয়াস ভাইয়ের মাধ্যমে গভর্নমেন্টকে এই মেসেজটি দিতে চাই যে এটি হচ্ছে বিচারের নামে সবচেয়ে বড় প্রহসন। যারা খালাস পেল, হত্যা মামলা যারা খালাস পেল, অথবা হত্যা মামলা যাদেরকে যেটুকু কনভিকশন দেওয়া হয়েছিল, সেন্টেন্স দেওয়া হয়েছে, সেটুকু অলরেডি সার্ভ আউট হয়েছে, তাদেরকে রাখবার মতো কোনো আইনি প্রক্রিয়া গোটা দুনিয়ার কোথাও নেই। যে দুনিয়া, আমরা পাকিস্তানের কথা বলি সবচেয়ে হিংস্র আইন, সেখানেও এই আইনের দ্বারা কোনোভাবেই যাদের জঙ্গিদের কথা বলি তাদেরকে এভাবে বিনা বিচারে অন্যায়ভাবে আটকে রাখার কোনো নজির নেই, পৃথিবীর কোথাও নেই। আমরা আশা করছি যে 9 তারিখে অন্তত যারা শুধুমাত্র বিস্ফোরক মামলায় আটকে আছেন অথবা হত্যা মামলা যাদের সার্ভ আউট হয়ে গেছে, তাদের সবাইকে, এই সংখ্যাটা অনেক বেশি, আমরা আশা করছি ন্যায় বিচারের স্বার্থে অন্তত তাদেরকে খালাস করে দেবেন, তাদেরকে জামিন দিয়ে দিবেন।
জি।
এরপরে
তুহিন ভাই।
ঠিক আছে ভাই।
যাদের জি।
জি, পারভেজ ভাই আসছি আপনার কাছে আবার। তুহিন ভাই বলেন, আপনাদের পরিবারের অবস্থাগুলো কি এখন? আপনার কেমন দেখছেন বলেন?
আসসালামু আলাইকুম। ইরাজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে আমাকে উপস্থিত করার জন্য। সেই সাথে আমার বাবাদের প্রিয় অভিভাবক জনাব হাসিনুর রহমান স্যার আছেন এখানে, তার কাছে অনেক কৃতজ্ঞ। তিনি যেহেতু একসময় আমাদের বাবাদের অভিভাবক ছিলেন, বর্তমানে আমাদের বাবাদের অবর্তমানে তিনি আমাদের বিষয়ে স্বচ্ছ যে কথাগুলো তুলে ধরেন দেশ ও জাতির মাধ্যমে, তার জন্য তার কাছে আমরা অনেক কৃতজ্ঞ। আসলে কিছু কিছু জিনিস আছে দেখেন, পিলখানা হত্যাকাণ্ড যে ঘটনাটা, এটা সে সময় যে বিদ্রোহ রূপে রূপ দেওয়া হয়েছিল, এটা কিন্তু করছিল ফ্যাসিস্ট হাসিনা ও ভারতের ইন্ধনে। তৎকালীন কিছু অপসাংবাদিক মুন্নি সাহা বা ভারতের কিছু দালাল সাংবাদিক যারা আছে, তারা এটাকে বিদ্রোহ আকারে রূপ দিয়ে সারা বাংলাদেশে কিন্তু ছড়াই দেয়। কিন্তু এটা ছিল একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের পরে বিডিআর এক তো মানে ফ্যাসিস্ট হাসিনা এমন একটা কাজ করছে যে এক ঢিলে দুই পাখি মারছে। বাংলাদেশের সেনাবাহিনীর আমাদের চৌকস 57 জন সেনা কর্মকর্তা, বীর সেনা কর্মকর্তাকে নির্মমভাবে এই হত্যাকাণ্ড হত্যা করা হয়েছে। আবার এই মামলাতেই নিরীহ বিডিআর সদস্যদেরকে, দেশপ্রেমিক, তাদেরকে ফাঁসানো হয়েছে। এই মামলার ব্যাপারে যদি আমরা কথা বলি, হাসিন স্যার তো আসলে আগেই বলে ফেলছেন যে মামলা করছে, ঘটনা ঘটাইছে হাসিনা, মামলা করছে হাসিনা, তদন্ত করছে হাসিনা, বিচারও করছে হাসিনা, সবই যদি হাসিনা করে, তাহলে এই প্রহসনের মামলাটা এখনো কি জন্য আছে? আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন যে আমার বাবা, আমার পরিচয়টা দিই, আমার বাবা ল্যান্স নায়েক সিগন্যাল কামরুল ইসলাম, আমার বাবা তৎকালীন সেক্টর কমান্ডার শহীদ কর্নেল মুজিবুল হক সাহেবের পিএস ছিলেন। তো আমি বাবার মুখে যতদূর শুনছি অফিসার সম্পর্কে, আমরা বাইরে থেকে হয়তো অনেক মানুষ মিন করে যে একটা অফিসার সৈনিকের সম্পর্ক না কত দূরত্ব, আসলে কিন্তু তা না। কারণ আমার বাবু তো সবসময় অফিসারদের সাথে উঠা বসা করতেন, যেহেতু একটা স্যারের শহীদ কর্নেল মুজিবুল হক স্যার পিএস ছিলেন, তার সঙ্গে উঠা বসা করতেন। এত ভ্রাতৃত্ববোধ তাদের মধ্যে আমি আব্বুর মুখে শুনছি যে উনি এত ভালো মানুষ ছিলেন যে আমাদের পরিবারের পারিবারিক খোঁজ খবর পর্যন্ত নিতেন, এতটা ভালো মানুষ ছিলেন। প্রত্যেকটা অফিসারই কোনোদিন কাউকে তাদের মধ্যে এত রেসপেক্ট করতো, বা যে ভাইকে ভাইয়ের মতো, বা যারা ছেলের বয়সী ছিল তাদেরকে ওইভাবেই সম্মান করতো। যেহেতু এখানে হাসিন স্যার আছে, উনি হয়তো বা বিডিআর ছিল, 40 রাইফেল ব্যাটালিয়ন কত ব্যাটালিয়ন হয়তো ছিল, আমি শুনছি আবুদের মুখে।
তো উনি ভালো বলতে পারবে যে তাদের সাথে সম্পর্কটা বিডিআর আর অফিসার তাদের সাথে সম্পর্কটা কেমন ছিল। অর্থাৎ এই ঘটনাটা যে শুধু বিডিআরদের মাধ্যমে হয়েছে এটা কিন্তু বলা ভুল, কারণ হতে পারে যে কিছু দুষ্কৃতিকারী বা হাসিনার ইয়াতে থাকতে পারে, কিন্তু ঢালাওভাবে যে বিচারগুলো করা হয়েছে, যে ৮৫০ আসামি, প্রায় ৮৩৪ জন আসামি করা হয়েছে এই হত্যা মামলায়, এই ৮৫০ হত্যা মামলার আসামিদের মধ্যে যাবজ্জীবন দেওয়া হয়েছে ১৮১ জনকে, ফাঁসি দেওয়া হয়েছে প্রায় ১৫০ জনকে, ৩০০ আপ। এই প্রহসনের মামলায়, এই মিথ্যা মামলাতে শুধু একটা মিথ্যা সাক্ষীতে কাউকে যাবজ্জীবন, কাউকে ফাঁসি, কাউকে খালাস, মানে বিভিন্নভাবে ফাঁসানো হয়েছে। আমার বাবা কিন্তু পিলখানা ঘটনার পরে ৪৩ দিন মতো গুম ছিল, কোনো যোগাযোগ ছিল না আমাদের সঙ্গে। এক পর্যায়ে আসলে এত অমানসিক অমানবিক নির্যাতন হয়েছে, হাসিনার কিছু দোসর ছিল যারা সে সময় হয়তোবা আর্মিদের আমাদের দুইটা বাহিনীকে ধ্বংস করছে, সেনাবাহিনীকে প্লাস।
পরে কি জানতে পারছিলেন তুহিন ভাই যে আপনার বাবা তুহিন ভাই, আপনার বাবা ওই ৪৩ দিন কোথায় ছিল এটা জানতে পারছিলেন পরে?
পরে বলতে ভাই জানতে পারছি, এটা আব্বু আসার পরে আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে উনি কিছুদিন র্যাবে ছিল, কিছুদিন ডিজিএফআই তে ছিল। ২৮ তারিখ থেকে, জি, এটা সম্ভবত র্যাব আপনার খিলগাঁওতে তখন র্যাব কত ছিল, র্যাব কি ২ ছিল পসিবল যতদূর সম্ভব,
র‍্যাব কত? র‍্যাব কত ছিল? 2 না 1? হুম। হ্যাঁ, হাসিন ভাই র‍্যাব 2 না ওইটা? খিলগাঁও?
র্যাব 10।
সব র‍্যাব ইউনিটই ভাগ করে দেওয়া হয়েছিল, ওইভাবে ইন্টারেকশন করছিল।
জি।
এটার অর্থ কি জানি না,
তো যাই হোক, যেটা বলছিলাম, তো ওখান থেকে আপনার ফিরে আসার পরে যখন পিলখানাতে, স্যার,
না বিডিআর এর সাথে আমাদের কোনো পার্থক্য ছিল না, একে অপরের সাথে একসাথে যুদ্ধ করতাম।
জি স্যার,
এটা লজ্জা
ইলিয়াস হোসেন সাহেবের পেজ একটু ঢুকে,
করছে। ধন্যবাদ ভাই, আপনার কথা বলেন।
জি। তো ৪৩ দিন গুম থাকার পরে যখন পিলখানাতে রেখে যায়, তারপরে এতটা অমানসিক টর্চার হয়েছিল যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি বা মিথ্যা সাক্ষী দেওয়ানোর জন্য কোনোটাই হয়তো বা সে সময় সম্ভব হয়নি, বিধায় ওনাকে পিলখানাতে রেখে যায়।
ইলিয়াস সাহেবের পেজ একটু ঢুকে। হুম।
উনি ছুটে আসছে, কিন্তু তারপরে ছুটি আসছে, দীর্ঘ ১৫ মাস চাকরিও করছে, দীর্ঘ ১৫ মাস চাকরি করছে, ছুটি আসছে। তারপরেও শেষ পর্যায়ের দিকে যখন সর্বশেষ ছুটি কাটায় যায়, এই যে আব্দুল কাহার আকন্দ, আপনার হাসিনার মদতপুষ্ট একজন অবসরপ্রাপ্ত একজন অফিসারকে যে এত গুরুত্বপূর্ণ একটা মামলায় যে তদন্ত করার জন্য যে নিয়ে আসছিল, এই আব্দুল কাহার আকন্দের জন্য কিন্তু বিডিআরদের আর এই সেনা পরিবারদের জীবন শেষ হয়েছে, কিন্তু সঠিক তদন্তটা কিন্তু আব্দুল কাহার আকন্দের জন্য কিন্তু মুখ পায় নাই, কেউ দেখতে পায়নি। উনি যদি সঠিকভাবে তদন্তটা করতো তাহলে প্রকৃত দোষীগুলো তো কবে ধরা পড়তো। আব্বুকে যখন ডাকলো, ডাকার পরে বলে যে আপনাকে মিথ্যা সাক্ষী দিতে হবে, মানে সাক্ষী দিতে হবে, মিথ্যা সাক্ষী না, সাক্ষী দিতে হবে। তো আব্বু বলে যে আমি কাউকে, ওই সময় আব্বু ছিল আপনার সেক্টর অফিসে কর্মরত ছিল, যখন দরবার হলে ঘটনা ঘটে তখন আব্বু ছিল ঢাকা সেক্টর অফিসে। তো কিছু আমি দেখি না, আমি কিছু আজ করতে পারি না, হঠাৎ গোলাগুলি, আমি কার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেবো বা কার বিরুদ্ধে আমি বলবো যে একটা পরিবার ধ্বংস হবে, আমি কি জন্য বলবো স্যার? পরে বললো যে ঠিক আছে আপনারা যান। বিকেলবেলায় জেলখানা গাড়ি এসে অ্যারেস্ট করে নিয়ে যায়। আরেকটা জিনিস আপনাদেরকে ইনফর্ম করি, সেটা হচ্ছে যে পিলখানায় এই হত্যা মামলায় সর্বশেষ গ্রেপ্তারকৃত আসামি কিন্তু আমার বাবা। ২০১০ সালের ১২ই জুলাই যে সিআইডি চার্জশিট দেয়, তার আগে একদিন আগে ১০ই জুলাই আব্বুকে গ্রেপ্তার দেখায়। তো সেই অনুযায়ী যদি ৮৫০ আসামি হয়, ৮৫০ যদি সিরিয়াল হয়, তাহলে আমার বাবার আসামি নাম্বার ৭৯০ আসে কিভাবে?
কথা তাই না? আর কোনো দীর্ঘ 15 মাস চাকরি করার পরে একটা মানুষকে যদি যাবজ্জীবন জেল দেওয়া হয়, উনি কিন্তু দীর্ঘ 5 বার ছুটিও আসছে এর ভিতরে। তাহলে একটা মানুষকে যদি এই প্রহসনের মামলায় যদি যাবজ্জীবন জেল দেওয়া হয়, তাহলে না জানি কত নির্দোষ মানুষকে আজকে ফাঁসি বা এই যাবজ্জীবন মামলাতে ফাঁসানো হয়েছে, তাদেরকে কি জবাব দেবে দেশের মানুষ? তারপরেও ফ্যাসিস্ট হাসিনা যখন চলে যায় 5ই আগস্টের পরে আমরা একটা আশার আলো দেখি যে না, ইনশাল্লাহ আমাদের একটা ব্যবস্থা হবে, আমাদের দেশের যে 57 জন শহীদ কর্মকর্তাদেরকে যারা হত্যা করছে প্রকৃত খুনিরা বের হবে, আমার নির্দোষ বাবারা বের হবে, ইনশাল্লাহ আমরা একটা সঠিক বিচার পাবো, আমরা পাবো, আমাদের দেশের মানুষ পাবে। এই আশাটা কিন্তু আমরা জাগছিল। আজকে দেখেন এই যে তদন্ত কমিশনের ব্যাপারে, আজকে তদন্ত কমিশনের ব্যাপারে আন্দোলন করা কি জন্য লাগবে? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় উনি নিজেই কিন্তু একজন সেনাবাহিনীর বড় অফিসার, তাই কি না? আজকে কত নির্যাতিত ফ্যামিলি, আমরা পরিবার, আমাদের কথা শোনার তো কেউ নাই। বড় বড় পজিশনের মানুষগুলো তো বিভিন্ন সময় সংবাদ সম্মেলন রাখতে পারে, বিভিন্ন ব্যবস্থা নিতে পারে, আমরা তো সেগুলো পারি না। আমরা তো প্রত্যন্ত অঞ্চল থেকে শুধু মুখে দিকে তাকাই থাকি যে আমাদের দেশের মানুষ আমাদের জন্য কি করে, আমাদের সুশীল সমাজ আমাদের জন্য কি করে, আমরা তো শুধু তাকাই থাকি তাদের দিকে, আমাদের তো বলার জায়গা নাই বা আমাদের শোনার কেউ নাই। তো প্রজ্ঞাপন যখন শুনলাম যে তদন্ত কমিশন গঠন হবে, তখন আমরা কিন্তু আলহামদুলিল্লাহ বলছিলাম যে না, এবার ন্যায় বিচার আমরাও পাবো।